হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। আশা করি ছোট্ট একটা ভিডিও, কেউ টেনে টেনে দেখবে না। প্রথমে বলছি একটা লাইক দিয়ে ফুল ভিডিও ওয়াচ করে কমেন্ট করে যেও যে ভিডিওটা কেমন হয়েছে। যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। তো এখানে দেখো একটা আনারস গাছ আর কুমড়ার ডাঁটা গাছ, সেগুলো আমার মা লাগিয়েছিল। তো সেটা ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম, কেননা শীতকালে বাড়িতে এগুলো লাগাতে খেতে সার ছাড়া খুবই ভালো লাগে। তো দেখো খুবই সুন্দরভাবে হয়েছে। আর এখানে এগুলো মাত্র ছোট ছোট হয়েছে বিচি লাগানোর পর। তো তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করলাম, কেমন দেখতে হয়েছে অবশ্যই জানাবে। আর যারা আমার চ্যানেলে এখন অবধি নতুন বন্ধু আছে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার সর্বপ্রথম ভিডিও দিতে তোমাদের সাথে চলে যায়। তো চলো আজকে রেসিপিটা শুরু করা যাক। তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো এখানে দেখো রসুন, আলু, পেঁয়াজ নিয়ে নিয়েছি। কেন নিয়ে নিয়েছি অবশ্যই জানতে পারো, কেননা আমরা সবাই সকলে বাড়িতে রান্না করে থাকি। তো আজকে চিকেন রান্না হবে, ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আমার ভিডিওটা তোমাদের আশা করি আমার ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে। আর যারা ভালো লাগেনি তারা স্কিপ করবে আমার ভিডিওকে। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো এখানে সব কিছু কেটে নিয়েছি। তো এখানেও চিকেন ধুয়ে টুয়ে নিয়েছি। এখন সব কিছু মশলা দিয়ে ম্যারিনেট করা হবে। তো পাশে থেকে ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, ছোট ভিডিও, প্লিজ কেউ টেনে টেনে দেখবে না, ফুল ওয়াচ করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো এখানে দেখো ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা নিয়ে নিয়েছে। তো সেগুলোকে এখন বেটে নেবে। তো নেওয়ার পর মাংসতে দেবে। তাহলে কি হয়, যদি তুমি মশলাগুলোকে আরেকবার বেটে নাও তাহলে তোমার মাংসটার স্বাদ অন্যরকম হয়ে যায়। বাটা মশলা কিন্তু খুবই স্বাদ। তো চলো দেখতে থাকো। দেখো মশলা বাটা হয়ে গেছে। তো এখন এখানে আছে আদা বাটা, ধনিয়া বাটা, জিরে বাটা। তো তার মাঝে দিয়ে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, তারপর দিয়েছে লঙ্কা পেস্ট, তারপর দেওয়া হয়েছে হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো। তো এগুলো সব কিছু দিয়ে সাথে দেবে সরিষার তেল। তো দিয়ে সব কিছু দিয়ে ম্যারিনেট করা হবে এখন। তো এখন সবগুলোর সাথে দেওয়া হবে আলু কেটে রেখেছি, এক আস্ত আলু দু টুকরা করে। তো সেগুলো দেওয়া হয়েছে। কেউ ভাববে না যে এতগুলো আলু, এতগুলো নয়, আমি আলু খেতে ভালোবাসি তাই আলু দিয়েছি। তো এখানে রসুন থেতো করে দেওয়া হয়েছে, তোমরা ভালোবাসলে তোমরাও দিতে পারো। তো সবগুলো একসাথে ভালোভাবে ম্যারিনেট করা হয়েছে একদম ভালো করে, কেননা আমরা মাংস যখন ম্যারিনেট করি তখনই অর্ধেক রান্না হয়েছে, যত মাখবে তত মাংসের স্বাদ আরও বেড়ে যাবে। তো এখন রান্নাটা বসিয়ে দেওয়া হয়েছে। তো ততক্ষণ চলো বন্ধুরা, যারা আমার নতুন বন্ধু আছে এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দাও, জলদি জলদি করে নাও। আর আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, কেননা আমি আমার পরিবারকে চল্লিশ হাজার সদস্য নিয়ে অনেকটা হ্যাপি। সবাই আমাকে প্লিজ সাপোর্ট করতে থাকো। এই ত্রিপুরা থেকে সবাইকে অনেক ভালোবাসা, তোমাদের ভালোবাসা পেয়ে একটু একটু করে আমি অনেকটা এগিয়ে গিয়েছি, সেটার জন্য অনেক সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। কেননা তোমরা আছো বলে আমি একটু একটু করে আমার পরিবারটাকে এগিয়ে নিতে পারছি। তো এভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, ভালোবাসা দিতে থাকো। তো তোমাদের সত্যি কাছে পেয়ে আমি অনেকটা খুশি, কেননা আমাদের ত্রিপুরা থেকে আমার যত ভিডিওগুলো দেখো, মানে ওখানকার ভিডিও দেখো, আমাদের এখানে আমি অন্তত বলবো যে যারা দেখে হয়তো বা আমার রিলেটিভ আছে, আমার পাড়ার প্রতিবেশী আছে, আমার ভিডিও দেখে, কিন্তু ভিডিও দেখে অথচ লাইকও করে না, কমেন্টও করে না। তো অবশ্যই প্লিজ তোমরা নেক্সট টাইম থেকে লাইক কমেন্ট করার চেষ্টা করবে, তাহলে আমার ভিডিও বানানোর উৎসাহটা আর একটু বেড়ে যাবে। তো এভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। আর আমি সত্যি বলতে আমি ইদানিং আমি অনেকের মুখ থেকে শুনেছি যে দিদিভাই তোমার ভিডিও দেখে আমার খুব ভালো লাগে। তো আমি যতটুকু আমার আমার থেকে আমি ভিডিও বানাতে পারছি, চেষ্টা করছি যে আরও ভালো ভিডিও করার। তোমরা যদি আমার সাথে থাকো আমি অবশ্যই নেক্সট টাইম আরও ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। এভাবে আমাকে ভালোবাসা দিতে থাকো, আমার পরিবারটা যাতে একটু একটু করে এগিয়ে যে নিতে পারি তোমাদের ভালোবাসা পেয়ে। তো দেখো এই করে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন ঝোল দেওয়ার পর সাথে দিয়েছি গরম মশলা। তো আজকে চিকেন রান্না কমপ্লিট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, যাতে নেক্সট টাইম তোমাদের জন্য আর একটা ভালো ভিডিও নিয়ে আসতে পারি। সবাই ভালো থেকো, টাটা।